মুখ্যমন্ত্রী ভোটের আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে চষে নিয়ে 26-এর ভোটের আগের প্লটটা তৈরি করছেন, ড্রেস রিহার্সালটা করে নিচ্ছেন, মানুষকে ভুল বুঝিয়ে, মিথ্যে কথা বলে, মিথ্যে আশ্বাস দিয়ে। হ্যাঁ
Sandeshkhali যাওয়াটাও কি এরকমই কোনো একটা উদ্দেশ্য, মানে কথা দিলে কথা রাখি, এটাই কি প্রমাণ করা?
হ্যাঁ হ্যাঁ, উনি তো তাই বলেছেন। এবং উনি যদি সত্যিকারের Sandeshkhali র মা বোনেদের অত্যাচারের নিরসন চাইতেন, তাহলে সেদিন যে কোনো শর্ত, যে কোনো পদ্ধতি, কোনো পোর্টফোলিও না মেনে ছুটে যেতেন, যেটা ওনার পলিটিক্যাল সবচেয়ে বড় পাওয়ার পয়েন্ট। তিনি যেখানে খুশি মানুষের সাথে মিশে যেতে পারেন, কখনো মোমো বানান, কখনো চা বানান, রাস্তার থেকে গাড়ির থেকে প্রোটোকল সুরক্ষা ভেদ করে অমান্য করে তিনি নেমে গিয়ে জড়িয়ে ধরেন মানুষকে।
এটাই প্রচার, মেন প্রচার এটাই।
হ্যাঁ একদম। এইখানে গিয়ে এমনও হতে পারে, ওখানে আমরা দেখছি একটা জিনিস, উনি ওখানকার আদিবাসী নারী পুরুষদের দুর্বিষহ যন্ত্রণা শেখ শাহজাহান বাহিনীর দ্বারা এক দশক ধরে সেটা নিরসনের একটা মরিয়া চেষ্টা উনি করছেন। এক বছর পরে উনি সময় পেলেন, কিন্তু ভেতরে অন্য গল্প হতে পারে যে তলে তলে আবার কোনো শাহজাহানকে তৈরির ছক নিয়ে উনি গেলেন দলীয় নেতাদের উদ্দেশ্যে বলতে গিয়ে। কারণ যা ওখানকার বিক্ষোভ,
হুম
আমি বলছি আজ না হোক কাল ওই বিক্ষোভ আবার দাঁড়া বাঁধবে এবং তৃণমূল আখিরে ওখানে ব্যাক ফুটে যাবে।
হুম। Sandeshkhali তে যেন কিছুই হয়নি এরকম একটা কোথাও কি কি বার্তা দিতে চাইলেন Mamata Banerjee? কারণ এই যে বললেন সবটাই টাকার খেলা হয়েছে, এখন সবটা সামনে আসছে, পরিষ্কার হচ্ছে, বোঝা যাচ্ছে।
হ্যাঁ, টাকার খেলাই তো বটে, কারণ টাকার খেলা ফেসে গেলেই টাকার খেলা, ভোটে হারলেই ইভিএম কারচুপি, ভোটে জিতলে বলেন আবার, ঠিক আছে, কেন্দ্রীয় চক্রান্ত, হাইকোর্ট সেখানে BJP হয়ে যায়, সুপ্রিম কোর্টও হয়ে যায়।
হুম হুম
আমি বলছি এগুলো ছেড়ে দিন, ওগুলো পলিটিক্যাল কতগুলো আনসার। আপনার একটা যেটা পয়েন্ট, যে বার্তা দেওয়া সমাজকে, ওখানে কিচ্ছুটি হয়নি।
হুম হুম। যেমন আরজি করে।
হ্যাঁ, কিচ্ছুটি হয়নি। ওই সব আরজিকরের মেয়েটি হাঁটু হাঁটু পায়ে একটা ঘরে গেছে, নিজেকে নিজে ধর্ষণ করেছে, নিজেকে নিজে গলা টিপে মেরেছে, কোমর ভেঙেছে, তারপরে আবার নিজেকে নিজে মৃত শরীরটাকে টেনে এনে সেমিনার রুমে গিয়ে শায়িত হয়ে পড়েছেন, ঠিক আছে। আর শায়িত হওয়ার আগে ল্যাপটপ, চশমা যাবতীয় গেজেট থেকে নিজের হাতের চিহ্নটা মুছে দিয়ে, পায়ের ছাপ মুছে দিয়ে শুয়ে পড়েছেন মৃতদেহ। তাই তো বোঝানো চায়, তাই তো বোঝাতে চাইছে। ঠিক যেমন শাহজাহান Sandeshkhali তে একটা মেয়ে বউকেও ডাকেনি, কোনো জমি দখল করেনি, অথচ তার দপ্তরই 400-500 একর জমি ক্যাম্প বানিয়ে রিটার্ন করেছেন, জবরদখল হওয়া জমিগুলো। তাহলে ওটা মিথ্যে?
তাই তো? মিথ্যে মিথ্যে তো নয়। ক্যাম্প বানিয়েছে, সরকারি মদ ক্যাম্প বানিয়ে জমি রিটার্ন করেছেন, অর্থাৎ স্বীকার করে নিয়েছেন জমি দখল হয়েছে। তাহলে আপনি ম্যাডাম ব্যবস্থা নিলেন না কেন? অদ্ভুত একটা সরকার চলে না? টাকা চুরি করলে টাকা রিটার্ন করে দাও, সরকারি টাকা, তাহলে তোমার 7 খুন মাপ, ল অ্যান্ড অর্ডার কিচ্ছু নেই। হ্যাঁ, পুকুর চুরি করেছো, পুকুর কাটতে গিয়ে দিয়ে দাও টাকা, কাটমানি, ধরা পড়লে কাটমানি দিয়ে দাও, তুমি বেঁচে গেলে। এই যে প্রশাসনের দৃষ্টিকোণ, এতে তো তাই হওয়ার কথা, তারই পার্ট মুখ্যমন্ত্রী, তাই উনি করতে গেছেন এবং সাকসেসফুলি জনগণকে, বাইরের জগৎকে বোঝাতে চেষ্টা করবেন ওনার দলের পরে। সন্দেশখালিতে কিচ্ছু হয়নি, যা হয়েছে অপপ্রচার। ঠিক যেমন আরজি করেও কিছু হয়নি, ঠিক যেমন পঞ্চায়েত ভোটে কোনো খুন হয়নি, সব অপপ্রচার। ঠিক আছে, এই চলবে। চাকরি চুরি, গরু চুরি, কিচ্ছুটি হয়নি, দেখেছেন? চার্জশিট দিতে পারেনি, তাই তো? তাই হবে, এটাই ভবিতব্য সত্য।
তাহলে 26-এর বিধানসভা নির্বাচনের দিক নির্দেশটা কি করতে চাইবেন? এইদিকে বিরোধীদেরও যা অবস্থা আমরা দেখছি, একের পর এক তো BJP থেকে বরং তৃণমূলে চলে আসছে, আর বামেদেরও যা অবস্থা দেখতে পাচ্ছি।
দেখুন, আমি সাফ কথা বলি, 26-এ বিরোধীরা যদি সচেতন না হয়, প্রধান বিরোধী BJP বা বামেরা, বামেদের একটা বড় ভূমিকা আছে, অস্বীকার জায়গা নেই। গণ আন্দোলন, তারা, এটা আমাদের গণতন্ত্রের সবচেয়ে লজ্জার দিক যে স্বাধীনতার পরে একটা বড় সার্টেন টাইম রাজ্য বিধানসভায় বাম প্রতিনিধি নেই। ঠিক আছে, এইটা কিন্তু আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি সাধারণ মানুষ। দেখুন, আমি বাম সমর্থক নই, আমি BJP ও নই, আমি দলহীন একটা লোক, কিন্তু আমি একটু বুঝি যে ডেমোক্রেসিতে বহুদলীয় ব্যবস্থায় শাসক যদি একক সংখ্যাগরিষ্ঠ দিনের পর দিন থাকে, বিরোধী শূন্য হয়, তাহলে গণতন্ত্র বিপন্ন হয়, মানুষ বিপন্ন হয়ে যায়।
সব দলের প্রতিনিধি থাকা দরকার।
আজকে রাজ্যে কিন্তু সেই অবস্থাটাই জারি হয়েছে। এখানে ন্যূনতম প্রতিবাদ করা কোনো একটি দলের প্রেজেন্টেশন থাকার কথা, রিপ্রেজেন্টেটিভ, বামেরা এক্ষেত্রে ইতিহাস বলে, তাদের কিন্তু এই দীর্ঘ ধারাবাহিক গণ আন্দোলনের ইতিহাস আছে। Sandeshkhali র যিনি প্রাক্তন বিধায়ক, কি নাম যেন, মানে সর্দার, নিরাপদ সর্দার, নিরাপদ সর্দারের হাতে ওখানকার আদিবাসী বাঙালি নির্বিশেষে অত্যাচারিত ছেলে মেয়ে বউ গৃহবধূ সবাই কিন্তু নিরাপদে এখনও আছে, অলদো তিনি ক্ষমতায় নেই।
হ্যাঁ। হুম হুম
ঠিক আছে, এটাই দরকার।
হুম
কিন্তু দুর্ভাগ্য, বিরোধীরা কনসলিডেটেড নয়, গণ আন্দোলনমুখী নয়, ফলত শাসক যা করছে, জনগণের ট্যাক্সের টাকায় পুলিশের ভয় দেখিয়ে, ক্যাডারদের ভয় দেখিয়ে, গুন্ডা লুম্পেনদের কাজে লাগিয়ে একের পর এক ভোটে জিতে যাচ্ছে, মসনদ আঁকড়ে বসে আছে।
হুম।
আর অগণতান্ত্রিক কায়দায় রাজ্যের বিভিন্ন প্রান্তে শাহজাহানদের দ্বারা লুটেরার রাজত্ব তৈরি করেছে।
সন্ত্রাসের রাজত্ব।
আচ্ছা, ইতিমধ্যে একটা গুঞ্জন রাজনৈতিক মহলে যে একটা নতুন রাজনৈতিক দল রাজ্যে আসছে, তাহলে কি কোথাও গিয়ে কি যে বিরোধী যে দলগুলি রয়েছে তারা একত্রিত একজোট নয় বলেই কি তাহলে আজকে প্রয়োজন হয়ে মানে প্রয়োজন পড়েছে একটা নতুন রাজনৈতিক দলের বা একটা শক্তিশালী বিরোধী শক্তির প্রয়োজন, বাংলার মানুষও কি চাইছে?
দেখুন, বাংলার মানুষ তো চাইছেই শাসক দলের এই অত্যাচার থেকে মুক্তি, এটা তো ধ্রুব সত্য। তৃণমূলেরও এখানে বহু লোক, বহু মানুষ তারা চায়, নেতৃস্থানীয় না হলেও তারা সমর্থক, সৎ সমর্থক, তারা বোঝে যে এইভাবে চলতে পারে না, এবার তৃণমূল বিরোধী আসনে বসুক বা সরুক ক্ষমতার থেকে। আমি বলছি, নতুন দল আদৌ কি বিকল্প হিসাবেই গড়ে তোলার মরিয়া চেষ্টা করছে একটা শ্রেণী, নাকি এটাও শিখণ্ডী দল হিসাবে গড়ে উঠবে, যেটা মুকুল রায় তৈরি করেছিল তৃণমূল ভেঙে? আজও বহু জায়গায় তাদের পার্টির অফিসরও বোধহয় এক্সিস্টিং আছে। ভোটের 26-এর ভোটের আগে এমন একটা দল তুমি তৈরি করলে যারা ভোট কাটোয়ার ভূমিকা নিল, হতেই পারে। যদি বিকল্প হিসাবে গড়ে ওঠে তাহলে তো তার আত্মপ্রকাশ করার সময় চলে এসেছে। অন্তত রেজিস্ট্রেশন পাওয়ার আগে তো তার রাজনৈতিক কার্যকলাপটা শুরু হওয়ার কথা। আমি জানি না, যদি হয়, আর যদি সত্যিকারের এটাই হয় যে তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে BJP র সেটিং তত্ত্বের বিরুদ্ধে গিয়ে মানুষ, অপামর মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ধর্মনিরপেক্ষ একটি বিকল্প তৃণমূল বিরোধী শক্তি গড়ে ওঠে, তার চাইতে ভালো তো ভারত পশ্চিমবঙ্গের গণতন্ত্রের ক্ষেত্রে হতে পারে না। কিন্তু সেটা কি আদৌ হবে, নাকি এটাও সেই শিখণ্ডী একটা দল হিসাবে ভোট কাটোয়ার ভূমিকা নেবে, লক্ষ লক্ষ টাকা পিছন দরজায় খেলা হবে, টাকা উড়বে, হতেই পারে। এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আলটিমেটলি দেখা যাক, যদি নির্বাচন কমিশনের থেকে তারা অনুমোদন পায় তাহলে আমরা দিনের আলো পরিষ্কার যে কারা নেতৃত্বে আছে, নাকি এটাও শিখণ্ডী দল, মুকুল রায় যেমন একটা গড়ে তুলেছিল, সিদ্দিকুল্লাও গড়ে আছে, সিদ্দিকুল্লার একটা দল আছে, ঠিক আছে, এখন তারা সবাই তৃণমূলের লোক।
আচ্ছা, আইএসএফও তো একটু বিধানসভা নির্বাচনে ঠিক আগে আগেই।
আইএসএফ দল নয়, দেখুন, মানে পার্টি আর ঘুঁটি দুটোর মধ্যে তফাৎটা বোঝার চেষ্টা করুন। বামেরা হয়তো পার্টিকে ঘুঁটি, ঘুঁটিকে পার্টি মিলিয়ে গুলিয়ে ফেলেছে। আমরা প্রথম দিক থেকে বলছি আইএসএফ কোনো দল নয়, ঘুঁটি। আচ্ছা, 2024-এর লোকসভা নির্বাচন আইএসএফের ভূমিকা কী? আচ্ছা, এই যে নির্বাচনে আমাদের কী নাম যেন আইএসএফের নেতা, একজন বিধায়ক নওশাদ কোথায় ছিল? সে তো ওপেন চ্যালেঞ্জ করেছিল তিনি ডায়মন্ড হারবারে দাঁড়াবেন, অভিষেককে হারাবেন, তারপর তো তাকে অস্তিত্বই খুঁজে পাওয়া গেল না। এরা ঘুঁটি, আসাউদ্দিন ঘুঁটি, এরা টাইম টু টাইম বিভিন্ন পলিটিক্যাল পার্টির হুক্কো খেয়ে, ঠিক আছে, হুকো খেয়ে এরা তাদেরকে মদত যোগায় ভোট কেটে।
একদম আপনি জেনে রাখুন যে 24-এর নির্বাচনে আইএসএফের নওশাদ সিদ্দিকীর যা ভূমিকা ছিল তাতে পরিষ্কার এই দল যে কোনো ক্ষমতাসীন দলের কিরণক পুতুল হিসাবে পিছন দরজা দিয়ে ভোট কেটে কয়েক পার্সেন্ট ভোট টোট কেটে ঠেটে, সংখ্যালঘু ভোট কেটে ঠেটে তারা তাকে জেতাতে বা তাকে অনুকূল পরিবেশ দিতে সাহায্য করে। তাই এদেরকে কিন্তু আমি পার্টি বলি না, ঘুঁটি বলি। এরা ঘুঁটি, যখন যে ক্ষমতায় থাকে তারা একটা দলের ঘুঁটি নয়, যে টাকা দেবে যে ক্ষমতাসীন তার ঘুঁটি, কখনো BJP র, কখনো তৃণমূলের, কখনো কংগ্রেসের হতে পারে। এই ঘুঁটি রাজনীতি, এই শিখণ্ডী রাজনীতি বহু পুরনো। দেখা যাক 26-এর ভোটের আগে কোন দল আত্মপ্রকাশ করছেন, আদৌ হচ্ছে কি না, সেটা ঘুঁটি না পার্টি, আমরা দেখব।